আচ্ছা, আমরা আজকে নীলনয়নী বিদ্যা মন্দিরের কিছু ছাত্রকে নিয়ে একটা কুইজে অংশগ্রহণ করছি। বিশেষ করে এই কয়েকজন, যেহেতু স্কুলে এখন স্টুডেন্ট 10 তারিখে আসবে, সেই উদ্দেশ্যে আজকে আমাদের এই যে কয়জন আছে, আসলে বিশেষ কারণে এরা এসেছিল, এদের নিয়ে একটা কুইজ শেখানোর চেষ্টা করছি। কেন কুইজটা হচ্ছে, এরা সেই নিয়মটা জানে না বা সেই খেলার ধরনটা জানে না, সেই ধরনটা জানানোর জন্য আজকে একটু শেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে রয়েছেন আমাদের মাস্টারমশাই মনীন্দ্রনাথ মল্লিক এবং ক্যামেরায় সহযোগিতা করছেন আমাদের নন টিচিং সেলিম শেখ। আর এবার তোরা তোদের পরিচয় দে। কি নাম তোর? তোর নাম জোরে বলবি। তোর নাম?
সুপ্রজিৎ বর্মন।
তোর নাম?
রাকেশ রায়।
রাকেশ রায়। তোর নাম?
অমিত পাল।
অনেক পাল। আচ্ছা, তোদের আজকে কুইজ নিয়ে বসিয়েছি। হ্যাঁ, কুইজে কি শেখাবো বলেছি? এক ধরনের কুইজ, যে কুইজটা তোরা ভবিষ্যতে শিখতে পারবি। কুইজটার নাম হচ্ছে, কুইজ সাধারণত আমরা কি করি, এমনি প্রশ্ন করে উত্তর করি, তাই তো? এটা হচ্ছে ড্রাই কোশ্চেন বলে, কিন্তু ড্রাই কোশ্চেনে আমি যাচ্ছি না। আমি যেটা যাচ্ছি সেটা হচ্ছে pounce and bounce. Pounce and বাউন্সটা কি? পাউন্স অ্যান্ড বাউন্সের যে নিয়মটা একটু বলে নেই। নিয়মটা এর 1 নম্বর প্রশ্ন, এই প্রশ্নে যদি উত্তর দিতে পারে তো অবশ্যই দেবে, কিন্তু এছাড়াও বাকি যারা পার্টিসিপেন্ট রয়েছে তারাও কিন্তু উত্তরটা এবং দিতে পারবে, তার সাথে স্কোরটা নিতে পারবে। কিন্তু যে পাচ্ছে, অর্থাৎ যেখানে কোন একটা বল যেখানে পড়ে সেটাকে পাউন্স বলে, আর ওইখান থেকে লাফিয়ে আরেক জায়গায় গেলে সেটাকে বাউন্স বলে, তাই তো? এই হচ্ছে পাউন্স আর বাউন্স। এবার পাউন্সের ক্ষেত্রে মানে ডাইরেক্ট, আর বাউন্সের ক্ষেত্রে ইনডাইরেক্ট, সবাই তার উত্তর করার সুযোগ পাচ্ছে। এবার প্রথমেই তোদের একটা প্রশ্ন আছে, দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। এবার প্রশ্নটা যাচ্ছি, ধর একটা প্রশ্ন খুব সহজ করে বলছি। সেই প্রশ্নটা হচ্ছে, হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে আমাদের শরীরে কয়টি হাড় আছে? তোর প্রশ্ন বল, উত্তর বলবি না। আচ্ছা, তুই মুখে উত্তর বলবি, হ্যাঁ, আর তোরা লিখিত উত্তর দিবি। এবার সবাই লেখ, লেখ, হাত তুলেছিস, লেখ। কেউ কাউকে দেখাবে না। কেউ কাউকে দেখাবে না। হয়ে গেছে? ও, পেন নাই। আচ্ছা, ওকে দিয়ে দে পেনটা। আচ্ছা, দেখি তোরটা, তোরটা, তোরটা,
ওকে দে।
তোরটা লিখে দে, লিখে দে, লিখে দে, লিখে তাড়াতাড়ি। হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে, লিখেছি, লিখেছি। না লিখলে তুই কি উত্তর করবি? উত্তর দিবি কি না? তাহলে ও নিল না, আর ধরলাম না। আচ্ছা, এইবার উত্তরটা আমি পরে নিচ্ছি, পরে নিচ্ছি। এও ঠিক লিখেছে, এও ঠিক উত্তর করেছে, অর্থাৎ এও 10, এও 10, এও 10। এবার যার ডাইরেক্ট পাউন্স প্রশ্ন ছিল, তো কয়টা বল? একদম কারেক্ট, একদম কারেক্ট। তার মানে এই পাঁচজন পার্টিসিপেন্টের মধ্যে একটা কোশ্চেনের মধ্যে একজন বাদ দিয়ে সবাই কিন্তু মার্কস পেল। হ্যাঁ, এই সিস্টেমটা হচ্ছে পাউন্স অ্যান্ড বাউন্স সিস্টেম। এই যে সিস্টেম, এটাকেই বলে পাউন্স অ্যান্ড বাউন্স সিস্টেম। বুঝতে পেরেছিস? খেলাটা খুব মজার খেলা। প্রশ্নটা ওর নয়, কিন্তু সবাই স্কোর করার সুযোগ আছে। অর্থাৎ আমাদের এই কুইজে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে যার সুযোগ সে নয়, সে ছাড়াও আরো যারা অংশগ্রহণ করেছে তারাও সেই সুযোগটা পাবে তার উত্তর করা এবং স্কোর করার। ঠিক আছে? এবার বলতো, তোর একটা প্রশ্ন করলাম, তোকে একটা প্রশ্ন করছি। হ্যাঁ, এগুলা নিয়ে নে একটা করে। হ্যাঁ, তারপর আচ্ছা, আমি একটা মুখে এই উত্তরটা দিবে মুখে, কিন্তু উত্তরটা পরে দিতে হবে, ঠিক আছে? তুই বলবি যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি? আচ্ছা, তুই মুখে মুখে বলবি, বাকি যারা পারবি খাতায় লিখবি। এই বাউন্সে আছিস? বলে হ্যাঁ বল, হাত তোল। হ্যাঁ, এবার উত্তর কর। বাউন্সে থাকলে উত্তর কর। কেউ কাউকে দেখাবি না, কেউ কাউকে দেখাবি না। হ্যাঁ, উত্তর। হ্যাঁ, এইভাবে পাউন্স অ্যান্ড বাউন্সের কুইজটা হয়ে থাকে। বুঝতে পারছিস? ইন্টারেস্টিং, তাই না? এই টিমটা যদি বড় থাকতো এবং এটা যদি আমরা সেইভাবে গুছিয়ে করতাম, এটা আরো বেশি খুব মজাদার। আমি তো শুধু এখানে কম্পিটিশন হয় যখন আমরা বিভিন্ন যুব সংসদের কুইজটা করি জেলা এবং ডিভিশন লেভেলে, তখন এটা কিন্তু এবার ও করবে না। এই হচ্ছে 10, এ 10, ও 10, তিনজনেই সঠিক উত্তর দিয়েছে। হাততালি হোক একটা এদের। আর তুই এবার উত্তরটা বল, কি হবে?
মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়, একদম কারেক্ট উত্তর। এই যে সিস্টেম, এবং এখানে একটা প্রশ্নে কতজন স্কোর করলো? একজনের বাদ দিয়ে বাকি চারজন না তিনজন করলি, তাহলে একটা প্রশ্নে একজনের উত্তর পাওয়ার কথা ছিল, কিন্তু এই পাউন্স অ্যান্ড বাউন্সের কুইজের যে সিস্টেম, এই সিস্টেমে কিন্তু সবাই স্কোর করার সুযোগ থাকছে, তাই না? বুঝতে পেরেছিস? এইভাবে যে কুইজটা করা হয়, এই কুইজের সিস্টেমটাকে বলা হয় পাউন্স অন বাউন্স। তাহলে তোদের কুইজ মোটামুটি নতুন ধরনের শিখলি, এবং আমি পরবর্তীতে তোদের আরও বেশি নতুন ধরনের কুইজ শেখাবো। যেহেতু আমি কুইজ মাস্টারি করি, আমি চেষ্টা করব তোদের এইরকম নতুন ধরনের। ঠিক আছে? ঠিক আছে, কেমন খুশি তোরা?